রিয়া মাই ওই ছেড়া খেলো রাই
কানুরে লই লইয়া যাব গোঠে,
আমারে রে কানুর এলো ইয়া যাব গোঠে।
সোনার গোপালকে সাজাইয়ে দেব।
সোনার গোপালকে সাজাইয়া দেব,
আমরা গোপালে লইয়ে আরে যাব রে গোঠে, সোনার গোপালকে সাজাইয়ে দেব।
যাব গোঠে সোনার গোপালকে সাজাইয়া দেব।
শুনি বলো রামের বাণী, হ্যাঁ মরছে তো নন্দরানী।
শনিবার রানী পরচিত নন্দ রানী,
নানা রে শুনি বলো রামে রামের বাণী, মরছে তোমা নন্দরানী।
শনিবার রামের বাণী নন্দ রানী,
লটিয়া রেল ভূমি তলে,
লঠিয়া দিল ভূমি তলে,
ধোলাই যাই মা গড়া গড়ি।
Hello hello
ধুলে যাইবা গড়াগড়ি।
hello hello
শুনি বলো রামের বাণী, ধোলাই যাই মা গড়া গড়ি।
hello hello
শনিবার রামের বাণী ধুলে যাইবা গড়াগড়ি।
hello
ধোলাই। আচ্ছা এই মায়ের একটু আস্তে একটু আস্তে আস্তে করো জোরে।
হ্যালো হ্যালো hello
পৃথিবীতে সন্তানের যদি কোথাও এ ভাই সন্তানের যদি অমঙ্গল হয় আগে জানে জানে কে? হ্যাঁ ভুল বলেছেন। এ বাবাই বসো বসো বসো। পৃথিবীতে যদি সন্তানের অমঙ্গল হয় জানে কে? আপনি বলেন তো কে জানে?
হরি বল।
মায়,
হ্যাঁ, আপনিও জানেন না।
হ্যাঁ শাশুড়ি মায়,
এ মা, এই এই দিদিমা, এই বয়সে ফাজলামি। সন্তানের যদি অমঙ্গল ঘটে জানে কে? আমার কাছে শুনে যান, জানে শাশুড়ি মা।
হ্যাঁ
না না না,
শালা নিজের মাকে ভাত দিতে পারিস না, পরের মাকে নিয়ে টানাটানি করিস।
হরি বল হরি বল
এই যে না না রাগ করলেন, এটাই ঠিক। হরি বল। শুনুন, এই যে
হরি বল। ভাই সাউন্ড দিন।
রাগ করেন না, যেমন কর্ম করবেন তেমন ফল।
হরি বল হরি বল
হ্যাঁ ভাই, আপনি যদি নিজের শ্বশুর শাশুড়িকে ভাত না দেন আমার দুঃখ নেই, এই যে কীর্তন করব হরিবল, রাত্রে চলে যাবো এক জায়গায়, তাই না?
হরি বল।
আপনি যদি আপনার শ্বশুর শাশুড়িকে ভাত নেন দুঃখ নেই, না দেওয়াটাই ভালো, আমার কোনো দুঃখ নেই। কিন্তু আপনার যখন পুত্র বধূ আসবে তখন আপনাকে কি করবে?
হরি বল।
হ্যালো
নিজের
হ্যালো,
পরের ঘরে ঢিল দিয়েছেন, আপনার ঘরে কি পড়বে? এই যেমন কর্ম তেমন ফল। এই যে
হরি বল হরি বল।
চল যাবি কিনা? মা বললেন আমার গোপালকে যেতে দিব না, কেন জানিস? না যেতে দেওয়ার একটা কারণ আছে। ও যে মানিক, ওই মানিককে কত আরাধনা করে সাগর ছেঁচে কত আরাধনা করে পেয়েছি। শুনুন, কীর্তনের পদগুলো কেউ শোনে না, বোঝে না, খালি ড্যান্স হলেই কীর্তন শুনে পাগল হয়। এরা নরকে যাবে না কোথায়, স্বর্গে? চুপচাপ থাকেন, কলির জীব নাচিয়ে গাইয়াই নাচবেন না, চুপ থাকেন। কত আরাধনা করে মা বললেন আরাধনা, তা আরাধনা না করলে কোনোদিন গোবিন্দ লাভ হয় না। খালি ধেই ধেই করে নাচলেই গোবিন্দ লাভ হবে না, নরকে যাবেন। যেমন কর্ম তেমন ফল। জানিস সখানে আমার গোপালকে কত আরাধনা করে পেয়েছি।
আমি কত কেঁদেছিলাম। ভগবান তো বলেছে কাঁদালে কাঁদিতে হয়, এ কথাটা মিথ্যা নয়। অন্যায়ভাবে মাথায় বাড়ি দিয়ে টাকা মেরে খাবেন, আপনার মাথায় অন্যায় দিয়ে আর একজন মেরে খাবে, চিন্তা করবেন না। তো গোপালকে সাজিয়ে দাও। মা বললে না না, আমি গোপালকে যেতে দিব না, তার একটা কারণ আছে। জাদু আমার নবীন নোরা রাখাল,
আর জাদু আমার নবীন রাখা।
নাহি জানে হিত হিত গোধন পালনে পিতরে।
নাহি জানি তাই তো কখন পালন করত
হ্যাঁ, জানে না যে কার কত পাল,
আমারে রে, জানে না তো কার কত পাল।
এমনি আমার ও যে দুধের গোপাল রে,
এমনি আমার দুধের গোপাল।
আর
না এমনি আমার
বেশ
দুধের গোপাল রে।
আয় আয় রে আমার দুধের গোপাল রে।
ও যে ভালো মন্দ কিছু, ও যে ভালো মন্দ কিছু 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 বোঝে না রে, এমনি আমার দুধের গোপাল।
আরে ভালো মন্দ ভালো মন্দ ভালো মন্দ কিছু বোঝে না রে। আই রে আমার দুধের গোপাল।
আজ ভালো মন্দ কিছু ভালো মন্দ ভালো মন্দ বোঝে না রে, এমনি আমার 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 দুধের হ্যাঁ গোপাল। পারবি ওকে নিয়ে গিয়ে কি করি বলতো? নিয়ে গিয়ে লাভ নেই। আর দ্বিতীয় অর্থ কি জানিস? কখনো সাপের মাথায় চড়ে নাচে রে,
কত সাপের মাথায় চড়ে নাচে রে।
গোপাল সাপের মাথায়
বেশ বেশ,
চড়ে নাচে রে,
আমার মাথায়
কত আরাধনা করে আমি আরাধনা করে ওরে পেয়েছি রে, কখনো সাপের মাথায় চড়ে চড়ে না ছেড়ে।
কত আরাধনা করে পেয়েছি রে, সাপের মাথায় এ বসে থাকে রে।
জানিস আর একটা কথা বলি, এলাই হবে। এই কথাগুলো ভালো করে শুনে যান। গোপালকে নিয়ে গিয়ে কি করবি? এলাইয়া কহ তীর ধরা, দু চরণে লাগে বেড়া,
এলায়ক ধারা চরণে লাগে বেড়া,
আপনাই আপনি পরে ফান্দে।
এ আমারি মরি আপনিয়া পরে ফান্দে।
বল বল এমন গোপালকে নিয়ে গিয়ে কি করবি? জানিস সখাগণ, ও যে ভালো মন্দ কিছু বোঝে না রে।
আরে ভালো মন্দ কিছু
আর ভালো মন্দ কিছু বোঝে না রে।
বলি এমনি আমার দুধের ভালো মন্দ বোঝে না রে।
এমনি আবার হে গোপাল ভালো মন্দ কিছু বোঝে না রে।
বলি এমনি আমার আমার দুধের গোপাল, বলি সাপের মাথায় এমনিতে চড়ে না ছেড়ে।
এমনি আমার দুধের গোপাল,
গোপাল ভালো মন্দ কিছু বোঝে না রে।
এমনি আমার দুধের গোপাল ভালো মন্দ কিছু বোঝে না রে।
আর একটা বিষয় হলো কি, আর একটা বিষয় হলো যেতে দেব না কেন, সেটা হলো কুস্বপন দেখি রাতে, আমার বলাই নাই কানাইয়ের সনে,
আরে সবাদে ক্ষীণ রাতে কানাই নাই বালায়ের সাথী,
চূড়াবাসী ভাসে কালী দহে,
এ আমারি চোরাবাসী হাসে কালি দহে,
দেখলাম গোপাল আমার ডুবে গেছে,
গোপাল
গোপাল আমার ডুবে গেছে।
ওই কালী দহের বিষ জলের গোপাল আমার ডুবে গেছে রে।
আলি দহে সাজালি, গোপাল আমার ডুবে গেছে রে।
দেখ দেখ অঙ্গুলি যা গায়ে আছে,
অঙ্গুলি যা গায়ে আছি
আমায় ইশারা করে ডাকিছে মোরে, দেখ দেখ অঙ্গুলি যা গায়ে আছে,
ইশারা করে ডাকছে মরি, অঙ্গুলি যা গায়ে আছে।
যেন ইশারা করে ডাকিছে মোরে, বলি আমি মোলাম বলাম ডুবে বলাম।
এ বলাম বলাম ডুবে বলাম, অঙ্গুলি যা গায়ে আছে।
এত সুন্দর করে বললাম, বুঝলি না তোরা? এই বুঝালে বুঝলাম মন, এত করে বুঝালাম কেন বুঝলি না? গোপালকে নিয়ে যাস না। সখাগণ বললেন না মা, নিলে যে সম্পূর্ণ হবে না, জন্মিলে হরিবল, জন্মিলে তার মৃত্যু
অনিবার্য।
হবে, মৃত্যু হলে তার জন্ম অনিবার্য। তো গোপাল গোষ্ঠে না গেলে নীলা সম্পূর্ণ হবে না। সাজাই লক্ষ্মী মা আমার।
মাকে ছেলেকে সাজাতে পারে? জীবনের সন্তান, জীবনে যে মায়ের কোল থেকে সন্তান কোনোদিন হারিয়ে যায়নি, সে হারানোর ব্যথা জানে না। ভাগবত বলেন, যার কোল থেকে সন্তান হারায়নি সে ব্যথা যেমন বোঝে না, কৃষ্ণ বলে কাঁদার যে সুখ, যারা কোনোদিন কৃষ্ণ বলে কাঁদেনি তারা ছাড়া অন্য আর কেউ জানে না।
আহা
হে গোবিন্দ, আজ তোমার কাছে দুটি হাত তুলেছি, তুমি গোষ্ঠে যাবার সময় আমায় আশীর্বাদ করে দাও। তোমার কাছে আজ আমি শেষবারের মতো হাত তুলেছি বাবু, তুমি গোষ্ঠে যাবার সময় সখাদের সঙ্গে নিয়ে নবলক্ষ ধরে নিয়ে গোষ্ঠে যাবার সময় আমায় আশীর্বাদ করে দাও। কি আশীর্বাদ করবে? আমি তোমার গোষ্ঠে যাওয়া যেন দুটি নয়ন ভরে দেখব। আর একটা কথা, ব্রজের গলিতে আমি ঘুমিয়ে পড়লাম, তুমি যে পথ দিয়ে নবলক্ষ ধেনু নিয়ে সখা নিয়ে যাবে, আমি ব্রজের পথে ঘুমিয়ে পড়লাম, আমার বুকের উপর চরণ দিয়ে যাও গোবিন্দ।
আমার বুকের উপর দিয়ে যাও গোবিন্দ।
আরে নয়নে তোমার মূরতি,
হরিবল হরিবল।
নয়নে দেখিতে পারে পারে, আমার বুকের উপরে চরণ দিয়ে। আর একটা ভুল করেছি, আমার বুকের উপরে নয়ন দিয়ে তুমি বদন চরণ দিয়ে যাবে, নয়ন দেখিতে দেখিতে। আর একটা ভুল করেছি কি জানো? সত্যের পথে গমন করা ভালো, তো তোমার নাম তো সত্যনারায়ণ, তুমি যাওয়ার সময় আমাকে সত্যনারায়ণ আশীর্বাদ করে দাও, এমন আশীর্বাদ করে দাও আমি যদি নরকে কীট হই আমার তাতেও কোনো দুঃখ নেই, আমি যদি পতঙ্গ হই তাতেও কোনো দুঃখ নেই। তুমি আমাকে কোন পতঙ্গ কুলে জন্ম দিবে? মৌমাছি কুলে জন্ম দিবে।
আমায় মৌমাছি কুলে জনম দিও,
আমি যেন মধু সিঞ্চন করে তোমার সেবা দিতে পারি,
জনম দিয়ে মধু
মধু সঞ্চার করে তোমার সেবা দিতে পারি, মধু হয়ে আমায় জন্ম দিও।
আমি যেন তোমার চরণ চরণ
আহা,
সেবা তোমার চরণ সেবা করতে পারি। আর একটা কথা, তুমি যদি আমায় মৌমাছি কুলে জন্ম না দাও, আর একটা জন্ম দিও।
হরি বল।
তুমি কোন কুলে জন্ম দিবে জানো? জলদ প্রাণী রূপে জন্ম দিও।
আর জাল রূপে জন্ম দিও,
তুমি জলদ প্রাণী রূপে আমায় জন্ম দিও। জলদ প্রাণী বোঝেন? জলদ প্রাণী মানে শঙ্খ। তুমি শঙ্খ করলে জন্ম দিও রে,
আমার সঙ্গ
গুলে জানা দিও
যেন তোমার সন্ধ্যা প্রদীপের সময় যেন আমি বাজিতে পারি, শঙ্খ করে জন্ম দিও রে।
আমি তোমার সঙ্গ যেন করতে পারি, শঙ্খ কুলে জন্ম দিও।
সত্য পরম ধীময়ী, ভাগবতের এক নম্বর শ্লোকে বললেন সত্যই পরম ধীময়ী, তাই হবে। তবে তুমি কর্ম করো, তোমার আশা পূর্ণ করব। সখাদের বললেন ঠিক আছে তোরা দাঁড়া। মায়ের চরণে প্রণাম করলেন। মা কি করলেন? গোপালকে সাজায় দিতে পারলেন না। শ্রীদাম সুদাম দাম বসুদা বল মহাবলাদি এক একজন রাখা এক একভাবে গোপালকে সাজিয়ে দিলেন। গোপালকে সাজিয়ে দিয়ে কোলে নিলেন। কোলে নিয়ে গোপালের বদনে ক্ষীর স্বর্ণ অবনী দিলেন। সেবা শেষ হতে জল সেবা দিলেন, মুখ মুছে দিলেন। দিয়ে গোপালের বদনে কি করলেন? গোপালের বদনে চুম্বন দিলেন, আর বাম চরণের পদধূলি মাথায় দিলেন, কনিষ্ঠ অঙ্গুলিতে কামড় দিলেন, একটু থুতু দিয়ে দিলেন। আর কি করলেন? রক্ষা কবচ দিয়ে দিলেন, রক্ষা মন্ত্র পরিয়ে দিলেন।
আর যাবার সময় একটা কি কাজ করলেন, এই ব্রজের পদধূলি গোপালের মাথায় দিয়ে দিলেন।
হরি বল হরি বল ভাই।
ব্রজে কত সাধুগুরু বৈষ্ণব আছেন, সাধুগুরু বৈষ্ণবের যেন আশীর্বাদ থাকে। বৈষ্ণব কৃপা বিনে কোনো কার্য সিদ্ধি নয়, কৃষ্ণ ভজনে দূরে রহু সংসারে না হয় যেন ক্ষয়। তাই ব্রজের ধুলি দিয়ে দিলেন। নবলক্ষ ধনে নিয়ে কি করলেন, গোঠে চলে যদুমণি উঠিল মঙ্গল ধ্বনি,
কোথে চলে জাদুমণি, ওঠে তো মঙ্গল ধ্বনি।
গোঠে চলে
হিল মঙ্গল ধ্বনি থেতাল যদুমণি উঠিল মঙ্গল ধ্বনি।
চলে জাদুমণি, উঠিল মঙ্গল ধ্বনি।
হই হই সব রাখাল বলে,
বলে রে হায় হায় সব রাখালে বলে।
গোপাল চলিল চলিল।
গোপাল চলিল চলিল,
এই যে নবলক্ষ ধেনু লইয়ে গোপাল চলিল চলিল,
নবলক্ষ ধেনু লয়ে গোপাল চলিল চলিল।
এই যে নবলক্ষ ধেনু লইয়ে গোপাল চলিল চলিল।
নবলক্ষ ধেনু লয়ে গোপাল চলিল চলিল।
আর রাধারানী পথ মাঝে অট্টলিকার পরে দাঁড়িয়ে সখীদের বললেন, বধূ চলে গেল, দর্শন হলো পর্শন হলো না। মরমী সখীরে দাগে দাগে বধূ চলে গেল, নেচে নেচে চলে গেল,
নেচে নেচে চলে গেল
নেচে নেচে চলে গেল,
প্রভু, নেচে নেচে চলে গেল।
নাচাইয়ে গেল নাচিয়ে গেল, নেচে নেচে চলে গেল।
যাই যাই আর চেয়ে থাকি, নেচে নেচে চলে গেল।
এই যে নাচাইয়ে গেল নেচে গেল, নেচে নেচে চলে গেল।
ও নাচায় নেচে গেল, যাই যাই আর চেয়ে দেখি।
গোঠে চলে যদুমণি উঠিল মঙ্গল ধ্বনি,
চলে যদুমণি উঠিল মঙ্গল ধ্বনি।
উঠে চলো দাদুমণি, সিংহ ধেনু নিয়ে ভরসা।
হই হই।
হায় হায় সব রাখাল বলে রে হায়।
এবার গোপালের যত মাসি পিসি ছিল গোপাল দর্শন করলেন, গোপাল গোষ্ঠী গমন করছেন। এবার যতগুলো মাসি পিসি ছিল, ভক্ত ছিল আর সাহবা যেগুলো ছিল, সকলে যে যা পারলেন গোপাল সেবার জন্য যে যা পারলে দক্ষিণা দিতে লাগলেন।
সাউন্ড
আর আহির রমণীগণ উলুধ্বনি জয়ধ্বনি করতে লাগলেন, আমার গোপাল গোষ্ঠী গমন করলেন।
হরি বল হরি বল।
আমার ইউটিউব চ্যানেল কি? জয়।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন।
লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন সারা আছে।
Kirton Media ten সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে,
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব
নতুন নতুন কীর্তন,
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন।
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি।
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া টেন লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।